তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি মূলত আমার ভিডিও চেক দিতেছিলাম যে আমি কোন জায়গাটা এটা রাজত্ব করার ভিডিও দিই নাই। তো মূলত দেখতে পেলাম আমি মিলের রাজত্ব করার ভিডিও দিই নাই, ঠিক আছে বন্ধুরা। তো মিলের রাজত্ব করতে আজ চলে আসলাম। প্রথমে নেবে একটা P90 পেয়েছি, একটা থমথম পেয়েছি, ঠিক আছে বন্ধুরা। কিছু টোকেন পেয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এখনও এনিমি পাই নাই, সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে, এটাকে লাফিয়ে উঠে যায় P90-র যাত্রা দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো মূলত এখানে আর একটা আছে, এখানে লাফিয়ে উঠে একেও P90-র যাত্রা দিয়ে একদম চান্দের দেশে, ঠিক আছে বন্ধুরা।
Double kill.
তো দুই পরপর দুইটাকে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি এখান থেকে। তো এখানে আর একটা সিঁড়ি দিয়ে উঠছে, এটাকেও লাফিয়ে উঠে একদম চান্দের দেশে পাঠিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা।
Triple kill.
আবার এটা আর একটা আসছে ঘুরে এদিক দিয়ে, এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দেবো।
Quadra kill.
আর একটাও নামছে, মূলত এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা।
Dominating.
তো সামনে একটা আসছে, মূলত এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দিছি, তো সমস্যা নাই।
Unstoppable.
তো এখান থেকে কিছু লুট করে নিতে হবে আমার, ঠিক আছে বন্ধুরা। আমার কোনো জ্ঞানও নাই। আর মূলত এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা করে লাইক দিয়ে দিন। তো মূলত সামনে একটা এনিমি, এটাকেও Body share দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা।
Rampage.
তো আর একটা এনিমি আসছে ভিতরে, এখান মনে হচ্ছিলো এনিমি আসছে না, আর একটা নামছে এখানে। তো এখানে নামছে, নামুক, আমি মারে দেখি মারতে পারি নাকি। এখানে লাফিয়ে উঠে মারার চেষ্টা, হেডস লাগছে একটা। এখানে আমার MP40-র জাতা দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি, সমস্যা নাই, আবারও নামাই দিবে এখান থেকে। তো এখানে থেকে আবারও নামাই দিয়েছে, ঠিক আছে বন্ধুরা। এর নেমে মূলত ওকে মারতে হবে আমাদের, আমাকে আগে ওকে মারতে হবে। আর মূলত কথা বলতে বলতে আমার 60টা কিল করা হয়ে গেছে। তো 60টা কিল কেমনে করছে আমি নিজেও জানি না। তো 60টা কিল হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো মূলত এখানে নেমে প্রথমে আমার কাজ কী হবে জানেন? প্রথমে আমার কাম হবে আমার আগে গান খোঁজা, ঠিক আছে। তো এখানে দেখি কিছু গান পাই নাকি। তো এখানে আগে একটু দাঁড়াইনি, তো এখান থেকে দেখি কিছু গান পাই নাকি। তো একটা ফার্মাস পাইছি, আর একটার নাম কি জানি না। এখানে একটা এনিমি আছে, ফার্মাসের হালকা করে ড্যামেজ দিতে গেছিলাম কিন্তু লাগে নাই, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখান থেকে এই গানটা দিয়ে আলতো করে Damage দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দেবো।
Killing spree.
মূলত এই আমরা এর আগের বার চান্দের দেশে পাঠিয়েছিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে থমথমটা নিয়ে নেবো, নিয়ে দেখি সামনে এনিমি আছে মনে হচ্ছে। তো এখান থেকে একটু হেল্প করে নিই আমি, হেল্প ফুরে গেছিলো আমার। তো এখান থেকে একটু হেল্প করে নিলাম, হেল্প করলে আর হালকা পাতলা একটু লুট করতে হবে, আমার লুটের দরকার। তো সেরকম লুট পাই নাই। তো এখানে কিছু লুট এমো টেমো নিয়ে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নিলাম। লুট করে দেখি সামনে এনিমি আছে, ঠিকই মনে হচ্ছে এখানে এনিমি আছে দিয়ে একটা। তো এদিক থেকে কোনো এনিমি নেই পিছনের দিকে। তো এখানে একটা টোকেন খেয়ে নিলাম, সামনে আবার 500 টোকেন আছে, টোকেনটা নিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে এইচপি ড্রোনটাও নিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো এই এইচপি ড্রোনটাও নিয়ে নিলাম। এদিকে কোনো এনিমি নেই, ভিতরের দিকে আছে নাকি দেখি। তো ভিতরের দিকে একটা এনিমি আছে, ঠিক আছে বন্ধুরা। দূর থেকে আলতো করে টেকা দেবো, পড়ে নাই এ। তো এখান থেকে এসপি ড্রোনটা ছেড়ে দিয়ে তো এখান থেকে হালকা করে ড্যামেজ দেবো, গোলো মারছে। তো এদিক থেকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দেবো এটাকে, ঠিক আছে বন্ধুরা। তো এই পাশ থেকে হালকা পাতলা লুট করতে হবে আমাদেরকে, ঠিক আছে বন্ধুরা। এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে আর কোনো এনিমি নাই, একটু খুঁজে মুজে দেখি কোনো এনিমি পাওয়া যায় নাকি, ঠিক আছে বন্ধুরা। তো হালকা করে একটু লুট মুটও করতে হবে আমাকে। তো মূলত এখানে আর কোনো এনিমি নাই, তো এভাবেই মূলত আপনারা মিলে রাজত্ব করবেন, ঠিক আছে বন্ধুরা। তো মিলে যেয়ে আমার রাজত্ব করা শেষ, আর কোনো এনিমি বেঁচে নাই। তো হালকা পাতলা লুট করে চলে যাবেন পিকের দিকে, ঠিক আছে বন্ধুরা।